এরকমভাবে জ্বলতে থাকবে এবং সুন্দরভাবে আপনারা যদি ইয়া করে রাখেন তাহলে কিন্তু এরকম মানে একটা লাইট দিয়ে ভাই আপনারা সকল কাজগুলো করে থাকবেন ইনশাল্লাহ। আর যারা নাকি আউটডোরে ভিডিও করেন, হ্যাঁ, রাত্রেবেলা, তারা কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন এবং ব্যাকআপও খুব ভালো পাবেন। 100% ওয়াটারপ্রুফ মেটাল বডি এবং মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক। আসসালামু আলাইকুম, Sunnah Tech BD থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে Sunstar king of the light SS-108 মানে 108 মডেলটা নিয়ে আসলাম। সরাসরি আপনাদেরকে দেখাবো যে আউটডোরে আসলে কিরকম লাগে আলোটা। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রতিটা লাইট কিন্তু আউটডোরে দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, 40 নম্বর শপ, Sunnah Tech BD। ভাই Sunnah Tech BD থেকে সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, 100% অথেন্টিক এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু সবসময় Sunnah Tech BD দিয়ে থাকে। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকাতে হলে মাত্র 80 টাকা, ঢাকা বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেতে হবে। তার কথা না বাড়িয়ে আমি যদি ফার্স্টে দেখাই, এটা হচ্ছে SS-108 king of the light, দুর্দান্ত একটা torch লাইট। আর আমরা কিন্তু সানস্টারের কিছু কিছু মডেল আপনাদেরকে দিয়ে থাকবো যেগুলো একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বরাবরের মতো তো ইনটেক অবস্থায় কিন্তু পুরো এরকম একটা বক্স পেয়ে যাবেন। যদি খোলেন তাহলে কিন্তু এরকম সেম টু সেম পেয়ে যাবেন। একটা হাই কোয়ালিটি কেবল কিন্তু পেয়ে যাবেন বরাবরের মতো। আগে কিন্তু একটা কেবল দেওয়া ছিল মোটামুটি লো কোয়ালিটি, বাট এবার কিন্তু একদম হাই কোয়ালিটি একটা কেবল দেওয়া হয়েছে ইনশাল্লাহ। কেবল নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না। আগে অনেকের মানে অবজেকশন ছিল শুধুমাত্র কেবলটার, কেবলটা এবার ভালো হয়ে আসছে ইনশাল্লাহ। আর দেখেন কত বড় একটা ব্যাটারি, আমার হাতের ইয়াটা দেখলে বুঝতে পারতেছেন যে কত বড় হবে ব্যাটারিটা। এবং এটাতে কিন্তু ইউজ করা হয়েছে 45,360 mAh এর একটা মানে ব্যাটারি এবং 4.2 ভোল্টের লিওন এবং অথেন্টিক একটা ব্যাটারি পেয়ে যান, যেটার মধ্যে ইউজ করা হয়েছে প্রায় 12টা। এই যে এতটুকু করে 4 4টা মানে 4টা 8টা 12টা, 12টা ব্যাটারি ইউজ করা হয়েছে, তাহলে বুঝতে পারছেন। আর ব্যাটারিটার ওয়েট কিন্তু খুব ভালো একটা ওয়েট। আচ্ছা, তারপর যদি আপনাদেরকে লাইটটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে লাইটের কোয়ালিটিটা কিরকম। ওয়াও, দুর্দান্ত একটা কালার, এটা কিন্তু একটা স্নেক কালার বলাই থাকে। দেখেন কত সুন্দর একটা কালার এবং মোটামুটি কিন্তু ভালো বড় একটা torch লাইট। আমি যদি আপনাদেরকে জুম ইন জুম আউট তো এটা দিয়েও সহজে আপনারা করতে পারবেন। এবং এটাতে সুইচ টুইচ যা আছে সকল কিছু ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আপনি যদি সবসময় ব্যাটারি কোন দিক দিয়ে পাবেন দেখেন, এদিকে কিন্তু দেখা যাচ্ছে না, এদের কি জোড়া আছে কি মানে খোলা যায় নাকি, এটা কিন্তু খুলতে পারবেন। সবসময় এদিক দিয়ে খুলবেন, খোলার পর আপনারা লাইটের ইয়াটা এই যে এই অংশটা সবসময় নিচে থাকবে, হ্যাঁ, দেওয়ার পর আপনারা সুন্দরভাবে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে লাইটের এই তো এখন কিন্তু মোটামুটি ভালো একটা ওয়েট হয়ে গেছে লাইটটা। তো দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত। এর Sunstar 108 কিন্তু দেখেন কত সুন্দর এবং অরিজিনালটা 1 2 3, তিনটা বাটন থাকবে। যেহেতু মাল্টি ফাংশন 8 কালারের রং হয় তাদের জন্য কিন্তু এই আপনাদেরকে দেখানো, ঠিক আছে। আর প্রতিটা লাইট দিয়ে কিন্তু আমাদের কি মানে মোবাইলটাও চার্জ করতে পারবেন খুব সহজে। তো আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এখন লাইটের আলোটা দেখিয়ে দিব এবং জুম ইন এবং জুম আউট কিন্তু খুব সহজে কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। তো আমি যদি এখন জুম ইন করার অবস্থায় যদি আমি আপনাদেরকে উপরের যে বাটনটা আছে এটা দিয়ে, যে প্যান্থার যে বাটনটা আছে, হ্যাঁ অরিজিনালগুলোতে প্রতিটা থেকে প্যান্থার থাকবে। তো প্যান্থারটা আমি দেখে দিলে দেখেন একটা আলো, দুইটা আলো, তিনটা আলো, চারটা আলো, পাঁচটা আলো, ছয়টা আলো, সাতটা আলো, আটটা আলো কিন্তু এটা দিয়ে আপনারা পেয়ে যাবেন। আর নিচের যে সুইচটা আছে, এই যে নিচের যে সুইচটা আছে, এই সুইচটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি একদম একটা আলো পেয়ে যাবেন। এবং লুমেন, হ্যাঁ অনেকে এই যে গোল যে সার্কেলটা আছে, এই লুমেনটা কিন্তু এটার মধ্যে প্রায় 10,000 লুমেন্সের একটা torch লাইট কিন্তু, যেহেতু 45,000 এমএচের একটা ব্যাটারি, কিন্তু 10,000 লুমেনের একটা মানে ব্যাটারি ইউজ করা হয়েছে। আর আলোটা এরকম গোল হবে এবং নিখুঁত হবে। আর এটা যদি আপনি একটু সাইডে দেন, দেখেন এটার রেঞ্জ হচ্ছে 2 কিলোমিটার, ঠিক আছে, একদম কোয়ালিটিফুল, একদম আমার দেখা লাস্ট বিল্ডিংটা কিন্তু আপনারা একদম স্পষ্ট দেখতে পারবেন। আর আলোটা কিন্তু দেখছেন কোনো কিন্তু ফাটছে না, একদম তীক্ষ্ণভাবে একদম দূরে চলে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে আমার দেখা লাস্ট বিল্ডিংগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আর দেখেন একদম সামনের বিল্ডিংটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি যদি এটা পুরোটা সার্কেল করতে চাই তাহলে কিন্তু এভাবে সহজে সার্কেলটাও করতে পারবো, মানে একসাথে অনেকগুলো বিল্ডিং নিয়েও আমি সার্কেল করতে পারবো। আর যদি চাই যে শুধুমাত্র এই বিল্ডিংটা কভার করবো, দেখেন এই বিল্ডিংটাও কভার করে আপনাদেরকে দেখালাম। তো মোটামুটি কিন্তু একদম হাই কোয়ালিটি, মোটামুটি না ভাই, ভ্যালু ফর মানি। সবসময় Sunstar লাইটগুলো কিন্তু ভ্যালু ফর মানি হয়ে থাকে এবং ফাংশনগুলো কিন্তু অনেক বেশিগুলো ফাংশন থাকে। যেমন 8-8টা আলো আছে এবং নিচের বাটনটা দিয়ে এক ক্লিকে অন, এক ক্লিক অফ, এক ক্লিক অন, এক click off, zoom in zoom আউটের সুবিধা তো আছে। দেখেন zoom in zoom out, zoom in zoom out, খুব সহজে কিন্তু আপনারা এটা তো করতে পারবেনই। এছাড়া এই দেখেন এদিকেও একটা কিন্তু লাইট আছে, এটাও কিন্তু খুব ফাংশন। এই দেখেন এরকম ফাংশন, এই যে একটা লাইট, আবার যদি দেন এরকম ইমার্জেন্সি লাইটটা পেয়ে যাবেন। যদি ক্যামেরার লাইটটা অফ করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটার লাইটটাও কিন্তু অনেক সুন্দর এবং ইমার্জেন্সিতে কিন্তু আপনারা খুব ভালো একটা ব্যাকআপ এটা দিবে। এবং আমি যদি কোপটা দিই, আপনারা খাবার দাবার খাচ্ছেন হুট করে চলে যাচ্ছে, তাহলে কিন্তু কোপটাও ভালো একটা আলো পেয়ে যাবেন। আর কোপটা দিয়েও কিন্তু আপনারা, আমি বলি আপনারা যদি সফট আলো চান, শুধুমাত্র কোপটা দিয়েও কিন্তু অনেকক্ষণ ব্যাকআপ আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা ব্যাকআপ কিন্তু এটা দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো একদম মাল্টি ফাংশন একটা torch লাইট কিন্তু এটা, এবং 45,360 এমএচের একটা ব্যাটারি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি আরেকটা দুর্দান্ত ফিচার দেখে থাকি ভাই, কত যে ফিচার আছে এটার মধ্যে, আমি তো আপনাদেরকে 8টা লাইট দেখাচ্ছি। এরপরে যদি আমি ডাবল ক্লিক করি, আপনারা এদিক যদি দেখেন, দেখেন আমি এখন ডাবল ক্লিক করলাম, দেখেন একসাথে সবগুলো লাইট এরকমভাবে জ্বলতে থাকবে এবং সুন্দরভাবে আপনারা যদি ইয়া করে রাখেন তাহলে কিন্তু এরকম মানে একটা লাইট দিয়ে ভাই আপনারা সকল কাজগুলো করে থাকবেন ইনশাল্লাহ। আর যারা নাকি আউটডোরে ভিডিও করেন, হ্যাঁ রাত্রেবেলা, তারা কিন্তু এই লাইটগুলো ইউজ করতে পারেন এবং ব্যাকআপও খুব ভালো পাবে। এখন আপনাদেরকে আরেকটা ফিচার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আলো। আমি যদি টিপ দিয়ে ধরে রাখি এই সুইচটার মধ্যে তাহলে কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, দেখছেন আলোটা কমতে থাকছে এবং অফ হয়ে গেছে। আবার আস্তে যদি ধরে রাখেন তাহলে কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। মানে একদম মাল্টি ফাংশন একটা torch লাইট ভাই, এরকম ফিচারিস্টিক লাইট এই পর্যন্ত আমি কোনো দেখি নাই ভাই। অনেক দামি দামি লাইট আছে, 6,000, 6,500, 7,000, 10,000, 12,000, 15,000 টাকা দামের লাইট আছে, বাট এত ফিচার কোনো লাইটে নাই ভাই। এই একটা লাইট যে দামে দিব এই দামে অন্য কোনো লাইট এ পর্যন্ত আসে নাই এবং এরকম ফিচারগুলো ইনশাল্লাহ আপনারা পান নাই। আমি লাইটটা আবার সুন্দর করে দেখে দিচ্ছি। এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, মেটাল বডি এবং মোবাইল চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংকও আছে, ঠিক আছে। যেহেতু 45,000 এমএএইচ ব্যাটারি ভাই, একটা না যদি আপনারা জ্বালায় রাখেন মোটামুটি কিন্তু 5 থেকে 6 ঘন্টা মিনিমাম যদি জ্বালায় রাখেন 5 থেকে 6 ঘন্টা আপনারা আলোটা পেয়ে যাবেন। তারপর আমরা টেস্টিং করে সামনে আপনাদেরকে এক্স্যাক্টলি কত আছে, মানে কতক্ষণ পাওয়া যায় ওইটা আপনারা ইনশাল্লাহ বলে দিব। তো মাল্টি ফাংশনের মধ্যে যারা একটা দারুণ কোয়ালিটি ফুল একটা torch লাইট নিতে চাচ্ছেন, দেখেন কত সুন্দর এবং কোয়ালিটি একটা torch লাইট, তারা কিন্তু এই একটা torch লাইট নিতে পারেন বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে। আমরা কিন্তু হোম ডেলিভারিতে অর্ডারগুলো দিয়ে থাকি, ঠিক আছে। ঢাকা চলে মাত্র 80, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের শপটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপ হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, 44 নম্বর শপ, Sunnah Tech BD। এখানে কিন্তু প্রত্যেকটা লাইট আমাদের কাছে পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল লাইট। আবার অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু সবসময় আমরা যে নতুন নতুন লাইটগুলো আছে এগুলোর রিভিউগুলো ইনশাআল্লাহ দিয়ে থাকি।